As-salamu alaykum প্রিয় দর্শক, আশা করছি বৃষ্টির দিনে সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন, বাসার ভিতরে আছেন। যখনই মানে রুই মাছ কিনে, মানে একটু বড় সাইজ কিনলে কিন্তু ডিম পাওয়া যায়, তো ডিমটা অনেক সিস্টেমে আর কি খাই। তো আজকে ডিমের চচ্চড়িটা করেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি রুই মাছের ডিমের মানে একটা সাইডের অর্ধেকটা নিয়ে, আর এটা এখন আমি কড়াইতে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি আমি এখানে হাফ চামচ। তারপরে একটু ভালো করে নেড়ে তারপর চুলাটা অন করে দিব। মানে জাস্ট আমি ডিমটা আগে থেকেই সিদ্ধ করে নিচ্ছি। আর এই ডিমটা থেকে কিন্তু একটা গন্ধ আসে, আসলে ইলিশ মাছের মতো ডিমের মতো অতটা কিন্তু মজা না, তাই একটু কৌশল করে আর কি রান্নাটা করা। তো যখন ডিমের ভিতরে পানিটা শুকিয়ে গেল তখন আমি আরেকটু পানি এখানে অ্যাড করে তারপর খুব ভালো করে এটা সিদ্ধ করে নিব, যাতে করে এই ডিমের ভিতরে কোনো রকম গন্ধ আর কি না থাকে সেজন্য। তো আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন মানে খুন্তির সাহায্যে যতটা পারা যায় ভেঙে নেওয়াটা সবচাইতে ভালো হয়। এখন আর একটা কড়ার ভিতরে সাদা তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটুখানি জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিব এক টুকরা দারুচিনি, দুই তিনটা এলাচ আর তিনটা তেজপাতা। এটা দেওয়ার ফলে কি মানে এটার একটা সুন্দর ফ্লেভার আসবে, ডিমের কোনো গন্ধই আর কি পাওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি দুই মুঠ পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তারপর পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিব। আর এই ডিমটার থেকে কিন্তু একটু কেমন যেন একটা গন্ধ আসে আর কি, সেই গন্ধটা দূর করেই আর কি আমার এই রান্নাটা। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দেড় টেবিল চামচ দিয়েছি আমি শুকনা মরিচের গুঁড়া, আর দিয়েছি আদা রসুন বাটা এক চামচ এক চামচ করে দিব, আর ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চামচ, আর জিরার গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ। আর এই মাছের ডিম কিন্তু ইলিশ মাছের ডিমের মতো অতটা স্বাদ না, তো এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, দেখবেন যে খারাপ লাগবে না, ইনশাল্লাহ অনেক অনেক মজা লাগবে। এখানে আমি টমেটো পেস্ট দিয়েছি দুই চামচ, তবে আপনারা টমেটো কুচিটাও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তেলের সাথে ভেজে একদম মিহি করে ফেলতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দু এক তিনটা কাঁচামরিচ। ব্যাস, তারপরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যেন কোনো রকম মশলার গন্ধ না থাকে। তো এ পর্যায়ে এক কাপ পরিমাণে পানি দিয়ে তারপর মশলাটা আরও ভালো করে একটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বাসায় একবার রান্না করে তারপর আমার কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে আপনাদেরটা।
তো মশলাটা তো আমার বুঝতেই পারতেছেন খুব ভালো করে কষা হয়ে গিয়েছে। এখন আমি আমার সিদ্ধ করা সেই মাছের ডিমগুলো এখানে দিয়ে দিলাম। তারপর মাছের ডিমগুলো কিন্তু এই মশলার ভিতরে ভালো করে একটু কষিয়ে নেব। আর ওই যে বললাম যতটা পারা যায় ডিমগুলা খুন্তির সাহায্যে ভেঙে দিলেই সবচাইতে বেশি ভালো হয়। তারপর কষানো হয়ে গেলে এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ভালো করে সিদ্ধ হওয়ার পর্যন্ত। আর এটার ঝোলটা একদম কিন্তু টানিয়ে ফেলবো না, তাহলে মানে রাফ রাফ লাগে। এই ডিমেরটা এমনিতে একটু টেস্টটা কম, মানে যাতে একটু মাখা মাখা থাকে। আর এর জন্য তো এই মাছের ডিমের রেসিপিটার নামই হচ্ছে চরচরি। তারপর এর ভিতরে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন, আবার শুকনো গলায় টালা জিরার গুঁড়াটাও দিতে পারেন। আর গ্রেভিটা হয়তো বা দেখেই বুঝতে পারতেছেন আমার কীরকম হয়েছে। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে নামিয়ে তারপর ভাতের সাথে মেখে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। মানে এই মাছের ডিম দিয়ে আপনি ভাত খেয়ে উঠে যেতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।